আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো কথা বলতে বলতে দেখতে পেলে আমি হাতে মেখে নিলাম গরুর মাংসটা। তো আজকে হাতে মেখে রান্না করছি। তো আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবার। তো সবাই তো জানেন গৃহিণীরা যে ছুটির দিনটা কতটা ব্যস্ততায় কাটে। তো সকালে নাস্তা অলরেডি কিন্তু করে ফেলেছি আমি। তো যে যখন উঠছে তাকে করে ফেলেছি, মেয়ে এখনও উঠে নাই, তো মেয়ের জন্য পরোটা ভেজে দেবো পরে। আর আমার বাসায় কিন্তু আগে থেকে পরোটা ভেজে রেখে দিলে কেউ খেতে চায় না, তো যার কারণে মেয়েটা করে দিইনি আর নাস্তাটা শেয়ারও করা হয় নাই। তো আমি কিন্তু মাংসটা তুলে দিয়েছি। এরপর আমি এখন একটা কেক বানাবো, অরেঞ্জ কেক, সেজন্য একটু প্রিপারেশন করে নিচ্ছি। তো বেশ অনেক দিন হয়ে গিয়েছে কিন্তু অরেঞ্জ কেকটা বানানো হয় না। বেশ অনেক দিন বলতে প্রায় ছয় মাসের বেশি হবে অরেঞ্জ কেক কোনো কেকই বানানো হয় না। আসলে কেক বানানো ঝামেলা না, কিন্তু এই যে প্রিপারেশন করাটাই বেশি ঝামেলা। আর এই যে মেয়েকে নিয়ে এত ব্যস্ত থাকি যে সময় হয় না এগুলো করার আগে, কিন্তু খুব করতাম এগুলো। নাস্তায় বিভিন্ন রকম আইটেম করে ফ্রোজেন করে রাখতাম, কেক টেক সব কিছু খুব বেশি করা হতো। তো এখন ব্যস্ততার কারণে কিন্তু সেরকমভাবে আর করা হয়ে ওঠে না। তো আজকে আমি অরেঞ্জ কেক বানাবো, অরেঞ্জ কেক। তো সেজন্য আমি দুইটা ডিম নিয়েছি আর বিট করে নিলাম আমি প্রথমে চিনি দিয়ে, প্রায় দশ মিনিটের মতো বিট করে নিয়েছি। এরপরে আমি এখানে মালটার একটা জুস করে নিয়েছি, সেখান থেকে আমি তিন টেবিল চামচ জুস দিলাম। আর মালটার একটু উপর থেকে যে একটু গ্রেট করে নিচ্ছি খোসাটা, সেটা দিলাম একটু, প্রায় একটা চামচের মতো দিলাম। এরপরে দিচ্ছি অরেঞ্জ এসেন্স, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ ফ্লেভার আসবে একদম কেকের মধ্যে থেকে। তো এই এসেন্সটা দিলাম। আর একটু সামান্য ফুড কালার দিব। তো ফুড কালার না দিলে আমার কাছে ভালো লাগে না অরেঞ্জ কেকটা দেখতে, কালারফুল না হলে। যেহেতু এটা নাম অরেঞ্জ কেক, তো একটু কালারফুল না হলে ভালো লাগে না। আর এটা আমি ভালো কোয়ালিটির সবসময় ফুড কালার ব্যবহার করি, এটা ফস্টার ক্লার্কের ফুড কালার এটা। তো সবসময় আমি এই ফুড কালারগুলো ব্যবহার করি। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। তো যা যা শুকনো জিনিসগুলো আমি সব আগে মিক্স করে রেখে দিয়েছিলাম চেলে। তো এখন আমি হালকা হাতে এটা আমি মেখে নিচ্ছি। তো এটা কিন্তু খুব বেশি করা যাবে না, হালকাভাবে মেনে নিতে হবে, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো কেকটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো, বিশেষ করে আমার ছেলে খুব পছন্দ করে অরেঞ্জ কেকটা। যতটা দিন যাচ্ছে বাইরের জিনিস কিন্তু ততটাই অস্বাস্থ্যকর হয়ে যাচ্ছে, স্বাস্থ্যসম্মত না। আর ঘরে তৈরি করা যে কোনো জিনিসই কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে সবসময় ঘরের জিনিসটা করে দিতে, যখন যেটা খেতে চায় সেটা করে দেওয়ার চেষ্টা করি। বাইরের জিনিস আমি খুব কম খাই।
তো এই যখন আমি মোল্ডে নিয়ে নিচ্ছি, আর আমি এদিকে ওভেনটা কিন্তু দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, মানে করতে দিয়ে এসেছি। তো এর মধ্যে আমার এটা ঢালা হয়ে যাবে, তখন আমি এটা দিয়ে দেবো ওভেনে। তো এটা ওভেনে আমার বেক করতে সময় লেগেছে চল্লিশ মিনিটের মতো। তো আমার ওভেনটা কিন্তু এতটা ভালো যে কি বলবো, বেশ অনেক বছর আগে, অনেক বছর বলতে প্রায় পনেরো ষোলো বছর আগের ওভেন আমার। তো খুবই সুন্দর হয় সব কিছু, কেক, পিৎজা। পিৎজা করতে তো প্রায় আট মিনিটে আমার পিৎজা হয়ে যায়, এত সুন্দর মানে হয় পিৎজাটা। আট থেকে দশ মিনিট, দশ মিনিট যা পার হতে হয় না, আট মিনিটে হয়ে যায়। তো এই কেকটা কিন্তু আমার চল্লিশ মিনিটে একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছিল। তো এখন এটা আমি দিয়ে দেবো, দিয়ে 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 দিচ্ছি আর কি ওভেনের ভিতরে। তো আজকে যেহেতু ছুটির দিন, তো অনেক কাজের ঝামেলা, তো কেকটা কিন্তু আমি আর শেয়ার করতে পারি না। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা হতে হতে প্রায় অনেকটা সময় চলে গেছে। তারপর এটা ফ্রিজে রেখেছিলাম, তো ভিডিওটা এতটা লং হয়ে গিয়েছে, তো সেটা আমি আর স্কিপ করে দিয়েছি। পরে নেক্সট ভিডিওতে আমি অ্যাড করবো বিকেলের নাস্তাটা। তো এদিকে কিন্তু কেক রেডি করতে করতে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছিলো। এখন মাংস মাংসে ঝোলের পানি অ্যাড করে দিলাম। তো এইভাবে করতে হয়, কাজকর্মকে সামলাতে হয় সব দিকে, একদিকে করে করে একদিকে করতে হয়। বানানোর পরে তো জানেন সবাই যে কতটা কী বের হয়, তো সেগুলো আমি কিন্তু সব ধুয়ে টুয়ে নিয়েছি। এখন শুক মুছে নিয়ে যে যার জায়গাতে রেখে দিচ্ছি, তা না হলে কাউন্টার টপের উপর একদম ভিড় জমে যাবে, কোনো কাজই করা যাবে না। আর পাউন্ড কেক করলে কেউ কোনো বাচ্চা খায় না। তো আমি অনেক সময় দেখা যায় না চকলেট কেক বানাই, সেখানে আবার চকলেট গানাশ দিয়ে দিই, তখন আবার খায় মেয়ে। কেন জানি আমি এক বছর থেকে মানে মেয়েকে রাজুকে ভর্তি করার পর থেকে এতটাই ব্যস্ত হয়ে গেছি, আমি কোনো কিছু ঠিক মতো করতে পারি না। মানে সারাটা দিনই আমি দেখা যায় যে ব্যস্ত থাকি। ডে শিফটে হওয়া তার বেশি আমি ঝামেলা পড়েছি মেয়েকে নিয়ে, যার কারণে আমি কিন্তু সংসারের বিশেষ করে যে আইটেমগুলো রান্না নাস্তা পানি সেগুলো ঠিক মতো করতেই পারি না। আর এগুলো খুবই শখের, মানে বিভিন্ন রকম নাস্তা আইটেম রেডি করে ফ্রিজে রাখা। তো দেখা যায় আমার বাসায় যদি কোনো একটা গেস্ট আসে, আমার কিন্তু বাইরে দৌড়াতেও হয় না। দেখা যায় যে আমি ফ্রিজ থেকে আমি দেখা যায় যে পাঁচ ছয় রকমের নাস্তা আমি দিয়ে ফেলতে পারি। তার আমার কেনা নাস্তাও পছন্দ হয় না, আমি নিজে হাতে তৈরি করে দেওয়া নাস্তা মেহমানদেরকে খাওয়াতে বেশি পছন্দ করি। তো এদিকে কিন্তু আমি চলে এসেছি আবার ড্রয়িং রুম ক্লিন করতে, রান্নার ফাঁকে ফাঁকে এটাও করছি। এদিকে মাংসটা হচ্ছে, এদিকে কিন্তু ভাতটা আগে করে ফেলেছি। এদিকে আপনাদের ভাইয়া গেছে বাজারে, তো মাছ মাংসের টুকটাক বাজার করে নিয়ে আসবে। খুব বেশি বলিনি, অল্প করে বলেছি করতে বাজার। তো সেগুলো করতে থাকবো আনতে গেছে। এই সময়টায় আমি কিন্তু একটু ড্রয়িং রুমটা ক্লিন করে নিচ্ছি। ঘর কিন্তু এখনো মোছা হয় নাই, তো সেজন্য ড্রয়িং রুমটায় প্রচুর ধুলাবালি জমেছে, বেশ দুই দিন থেকে হাত দেওয়া হয় নাই। তো আজকে একদম সব ডিপ ক্লিন করে নিচ্ছি মুছে টুছে। আর এখন তো হচ্ছে ধুলাবালির সিজন, ধুলাবালি প্রচুর আসবে এখন। আর এমনটা নয় যে একদিন মুছলাম ফার্নিচার ক্লিন করে রাখলাম আর দশ দিন হাত দিতে হবে না, তা কিন্তু নয়, প্রতিদিনই হাত দিতে হয়। তো এই যে ব্রাশ আমার এটা এত কাজে দিয়েছে, এটা দিয়ে কিন্তু ধুলাবালি মানে উপর উপর ধুলাবালি যেগুলো থাকে কিন্তু পুরো ফার্নিচারে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। তো প্রতিদিনই আমি এটা করি, এই ফার্নিচার হালকা পাতলা ধুলাবালি সেগুলো এভাবে মুছে নিই ব্রাশ দিয়ে, টাচ আপ বলে যাকে আর কি, সেটা করে নিই।
তো এই যে আমার যে যে গাছটা বড় বড় মাছ পাতার মানি প্ল্যান্ট, তো এটাতে তো মানে কালারই চেঞ্জ হয়ে গিয়েছে, ধুলাবালি এসে সবুজ কালার সবুজ ছিল না, এর গায়ের রঙ নষ্ট হয়ে গিয়েছিল। তো এই যে জানালা আছে দেখছেন, এখানে একটা জানালা আছে কিন্তু ড্রয়িং রুমের সাথে। তো এটা কিন্তু ভেতরের দিকে জানালা, বাড়িওয়ালা ডুপ্লেক্স করে রেখেছে, সে কিন্তু ফাঁকা বিল্ডিং, মানে কোনো ইয়া করে না। তো সেখানে কিন্তু প্রচুর ধুলাবালি, সিমেন্টের ধুলাবালি পড়ে আছে, সেগুলো এখানে এখান দিয়ে প্রচুর আসে ধুলাবালি। তো এই গাছটা যেহেতু জানালার কাছে, তো এটাতে প্রচুর ধুলা হয়, অন্যটাতে কিন্তু এত ধুলা হয় না। এটাতে যে ধুলাবালি যে যে আমি ভিজা টাওয়াল দিয়ে মুছে নিলাম, তো এটা কিন্তু একদম চকচক করছে, কিন্তু বোঝা যাচ্ছিল না যে কিন্তু কালারটা একটু ফেড ফেড ছিল। তো মোছার পরে একদম চকচক করছে। তো দুই দিন তিন দিন পর না মুছলে দেখা যায় না ভেজা টাওয়াল দিয়ে। তো এই যে পুরো ড্রয়িং রুমটা আমি একদম সুন্দর করে মুছে ক্লিন করে নিয়েছি, সোফা টোফা সব ঝেড়ে নিয়েছি। তো এখন শুধু ঝাড়ু মোছা বাকি আছে ঘরগুলো, সেটা করলে হয়ে যাবে। তো এদিক থেকে আপনাদের ভাইয়া বাজারও নিয়ে চলে আসবে, ফোন দিয়েছে, তো সেখানে আমার যেতে হবে। এদিকে রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে ভাতটা, আর শুধু চুলায় হচ্ছে ঝোল দিয়ে পানি অ্যাড করে দিয়ে এসেছি। তো যতটুকু সময় হাতে পাচ্ছি তো একটু একটু করে সব ঘরে একটু করে টাচ করে নিচ্ছি, ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর আমার ওয়াল ক্যাবিনেটের যে নিচে এটুকু কিন্তু খুবই নোংরা হয়, আর উপরটা কিন্তু অতটা ধুলাবালি হয় না। তো ওই যে ঝাড়াঝাড়ি করতে সময় হয়তো ধুলাবালি ময়লা জমে, তো সব যে আর এগুলো একটু টাচ করে নিচ্ছি ভেজা টাওয়েল দিয়ে দিয়ে গ্লাস যেগুলো আর যত রকম গ্লাস আছে সেগুলো। আর গ্লাসের উপরে যদি ধুলাবালি জমে দেখতে খুবই খারাপ দেখা যায়, একদিন না মুছলে দেখতে খুব খারাপ লাগে। তো এভাবে করে ভেজা টাওয়েল দিয়ে আমি প্রতিটা গ্লাস এভাবে টেনে টেনে নিচ্ছি। এদিক থেকে আবার যে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে ঘন্ট করবো সেটা আবার তুলে দিচ্ছি। তো এটা আগে আমি সিদ্ধ করে নেব একটু হলুদ আর লবণ দিয়ে পানি দিয়ে, তারপরে আমি এটা আবার মশলা দিয়ে রান্না করব। তো এভাবে করে আমি কিন্তু মিষ্টি কুমড়া ঘন্টটা করি। সাথে কিন্তু ইলিশ মাছের মাথা দিলে খুব ভালো লাগে খেতে। তো ইলিশ মাছের মাথা এখন আর কাটা নাই, গোটা আছে কিন্তু কাটা নাই, তো যার কারণে এমনি করে ফেলছি। তো এই দিক থেকে তো মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল, মিষ্টি ছিল আর কি। এদিক থেকে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, তো টালা জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম। এরপরে এখন একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো তাপে, তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর গরুর মাংস আমি প্রেশারে দিই না, এমনি নর্মালি রান্না করি। প্রেশারে মাংস আমার ভালো লাগে না খেতে। তো এদিক থেকে আপনাদের ভাইয়া কিন্তু বাজার নিয়ে চলে এসেছে, তো এক গাদা মাছ নিয়ে এসেছে, কি বলবো, বলছে যে ভালো ভালো মাছ পেয়েছি তো নিয়ে ফেলেছি। তো আজকে শুক্রবারের দিনে কিন্তু মাছগুলো খুবই ফ্রেশ টাটকা ছিল। বিশেষ করে শুক্রবার দিনে প্রচুর প্রচুর মাছ ওঠে আমাদের এখানে, যে বিডিআর বাজার আছে রাজউকের সামনে, সেখানে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। শুক্রবার দিনে মানে বেশি মাছ ওঠে আর কি, সবসময় মাছ থাকে কিন্তু শুক্রবারে অতিরিক্ত বেশি ওঠায়। তো আজকে একদম ফ্রেশ মাছগুলো টাটকা একদম ছিল। তো অনেক রকমের মাছ নিয়ে এসেছে, যে এই বড় বড় মাছগুলো কেটে নিয়ে এসেছে, রুই মাছ, কাতল মাছ, আর মুরগি নিয়ে এসেছে। এরপরে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ, এরপরে হচ্ছে বাটা মাছ, তারপরে হচ্ছে যে মলা মাছ, অনেক রকমের মাছ আর কি নিয়ে এসেছে। পেয়েছে ভালো ভালো মাছ, তো সে নিয়ে চলে এসেছে। তো সব দিন কিন্তু ভালো মাছ পাওয়া যায় না।
তো এগুলো এখন আমাকে সব রেডি করে ধুতে হবে আর কি, ধুয়ে ধুয়ে ফ্রিজিং করতে হবে। তো এই চিংড়ি মাছটা কিন্তু কাটবো না, আমি গোটায় রেখে দেবো। চিংড়ি মাছ আমি কাটি না, গোটায় রেখে দিই। তো এগুলো সবই কাটা যেগুলো। আর এই যে এগুলো আমি সব টেবিলে দিয়ে দিব খাবার এদেরকে। যে মিষ্টি কুমারের যে ঘন্টটা রান্না হয়ে গেছে আমি নামিয়ে ফেলেছি। তো মাংস তরকারিটা দিয়ে চলে এসেছি টেবিলে, এখন এটা শুধু দিয়ে দিব ওদেরকে খাবার। এখন আমি এগুলো সব পুরোপুরি সব ধুয়ে ফেলেছি একদম, সব মাছ টাছ কমপ্লিট করে এখন আমি শুধু ফ্রিজিং করব। এরপর আমি শাওয়ার নেবো। আজকে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে আমার, এমনিতে বাজার অনেক লেটে এসেছে, তো এগুলো ধোয়া ধাই করতে অনেক সময় লেগেছে। আর আমার যে কাজ করে শিলা, তাকে বললাম যে একটু মাছটা ধুয়ে দাও, সে শুধু কোনো মতে একবার করে ধুয়ে চলে গেছে। তো আমি সবগুলো মাছ আবার লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়েছি, ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ পরিষ্কার করে নিয়েছি। তার এগুলো যেগুলো কাটবো না সেগুলো পলিথিনে এভাবে রেখে দিয়েছি, এগুলো আর কাটবো না। এই যেটাও কিন্তু কাটবো না, এটা কাটার প্রয়োজন নাই, এটাতে আঁশ নাই, এটা হচ্ছে কি যেন মাছ বলে এটাকে নদীর, তো এটা কাটার প্রয়োজন নাই, এমনি রেখে দেবো, যেদিন রান্না করবো সেদিন কেটে নেবো। আর এগুলো সবই লবণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলেছি একদম পরিষ্কার করে সব মাছগুলো। এখন আমি এগুলো সব প্যাকেটিং করে ফ্রিজে রাখবো। পনেরো দিন অলরেডি চলে যাবে আমার এই বাজারগুলো। তো এখন শাওয়ার নিয়ে ফেলেছি আমি, তো ভাবছি যে ওয়াশিং মেশিন কাপড়টা দিয়ে ফেলি, যেহেতু মেয়ের ইউনিফর্ম ধোয়া হয় নাই, তো সেজন্য দিয়ে দিচ্ছি। তো দেখা যাবে সন্ধ্যা হতে হতে কিন্তু শুকিয়ে যাবে, তখন আয়রন করে নেওয়া যাবে। তো আমি ওয়াশিং মেশিনে কাপড় বেশিরভাগ সময় অনেক সময় দেওয়া হয়, সকাল টাইমে সময় পাই না, দেখা যায় কোনোদিন রাত্রেও দিই, কোনোদিন দুপুরের পরে দিই, এরকম করে দিই আর কি।
নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।